10 বছর ধরে জমে থাকা প্রায় 57টি হাতির দাঁত নষ্ট করল বন দপ্তর। আজ বাঁকুড়া বড়জোড়া বন দপ্তরের কড়া নজরদারিতে একটি চুল্লিতে উচ্চ তাপমাত্রায় এই হাতির দাঁতগুলি পুড়িয়ে ফেলে বন দপ্তর। গত 3 দশকেরও বেশি সময় ধরে দলমা পাহাড় থেকে দলে দলে হাতি খাবারের খোঁজে এসে হাজির হয় বাঁকুড়ায়। বছরের একটা বড় সময় ধরে সেই হাতির দল থেকে যায় বাঁকুড়ায়। বাঁকুড়ায় আসা এই হাতির দলের দু একটি হাতি অসুস্থতা, বার্ধক্য ও অন্যান্য কারণে প্রায় প্রতি বছরই বাঁকুড়ার জঙ্গলে মারা যায়। বন দপ্তরের নিয়ম অনুযায়ী মৃত হাতিগুলির দেহ ঘটনাস্থলে পুড়িয়ে দেওয়া হয়। হাতির দেহ পোড়াতে যে ধরনের তাপমাত্রা তৈরি করা হয় তাতে হাতির দেহের অংশ পুড়ে গেলেও তার দাঁত অবিকৃত থেকে যায়। ফলে হাতির দাঁত চোরা চালানের ভয়ে মৃত হাতির দেহ পোড়ানোর আগেই তার দাঁত কেটে নেওয়া হয় বন দপ্তরের তরফে। গত 10 বছর ধরে বাঁকুড়া উত্তর, বাঁকুড়া দক্ষিণ ও বিষ্ণুপুর এই তিনটি বন বিভাগ মিলিয়ে মোট 57টি হাতির দাঁত বন দপ্তরের সংগ্রহে ছিল। 2023 সালের এপ্রিল মাসে পাশ হওয়া একটি আইন অনুযায়ী কোনো পরিস্থিতিতে হাতির দাঁত ব্যবহার করা যাবে না। বন দপ্তরের সংগ্রহে থাকা দাঁত নষ্ট করে ফেলতে হবে বন দপ্তরকেই। সেই আইন অনুযায়ী আজ বাঁকুড়ার তিনটি বন বিভাগ যৌথভাবে বাঁকুড়ায় সংগৃহীত হাতির 57টি দাঁত পুড়িয়ে ফেলার উদ্যোগ নেয়। বাঁকুড়ার বড়জোড়া বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতি ও কড়া নজরদারির মধ্যে তাপমাত্রা উৎপাদনক্ষম একটি চুল্লিতে হাতির ওই দাঁতগুলি পুড়িয়ে ফেলা হয়।
আমার গত 10 বছর মোটামুটি যা হাতির দাঁতগুলি ছিল, টাস্ক মোটামুটি 57 ছিল আমার তিনটা ডিভিশনে, ওটা কেন্দ্র করে রাখলাম। আজকে আমার চিফ ওয়াইল্ডলাইফ ওয়ার্ডেন সাহেব পারমিশন আছে, সাহেবের পারমিশন নিয়ে আইন হিসাবে, আইনভাবে আমরা একটা কমিটি বানালাম। এটাকে ডিস্ট্রয় করার জন্য একটা কমিটি বানালাম। ওই কমিটি অনুযায়ী এখানে সবাই কমিটি মেম্বার আছে, আমার এমএলএ আছেন, এসপি সাহেব আছেন, আমি আছি, তিনজন ডিএফও আছেন, তারপরে পঞ্চায়েতে যা রিপ্রেজেন্টেটিভ আছেন, সবাই এখানে আছেন। ওদের পারমিশন, ওদের সুপারভিশনে আমরা এখানে যা এখানে কলকারখানা আছে, এখানে একটা ইনসিনারেটর আছে, এই ইনসিনারেটরে আমরা পুরোটা ফুটিয়ে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। এটা আছে আজকে কাজ।
কতগুলো দাঁত?
57 পিস ছিল।
এটা করার কারণটা কি আছে?
আপনি জানেন, ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে ট্রেডিং করার, কোনোভাবে ব্যাপার করার, মানে বিজনেস করার, এটা দণ্ডনীয় অপরাধ আমার ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের মধ্যে। সেই জন্য আমরা এটাকে কোনোভাবে চুরি হয়ে যায়, কোনোভাবে না হওয়া যায়, এটাকে মানা করার জন্য, প্লাস ওয়াইল্ড লাইফকে কনজার্ভ করতে হবে। এটাকে আমার ওয়াইল্ড লাইফগুলি যে এখানে আছেন আমার দেশে, ওটা আমার জাতীয় সম্পত্তি। এটাকে আমরা কোনোদিন হারিয়ে ফেলবো না, এটা কনসার্ভ করতে হবে। ভবিষ্যতে আমরা আমাদের যা জেনারেশনগুলি আসবে ওরাও দেখতে পারবে, ওরাও সঙ্গে থাকতে পারবে। ওই জন্য আমরা এই কাজটা করছি। এটা কোনোভাবে মিসইউজ না হোক, কোনোভাবে কোনো ট্রেডিংয়ের মধ্যে না চলে যায়, সেই জন্য আজকে আমরা এটাকে আমার ডিসাইড করছি।
কত বছরের রেকর্ড আছে?
মোটামুটি 2013 থেকে আমরা কালেক্ট করলাম, 12, 10 পাতে 10-11 বছরের মাল আছে, পড়া আছে।
এটা কি জেলায় প্রথম?
আমার জেলায় প্রথম।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।